আপনারা দেখছেন Press24 channel.
জিন্দাবাদ, জয় হোক বাংলার মেহনতি শ্রমিকের। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আসলে তো আমরা প্রাণপ্রিয় নেতারে পাই আমরা এত আনন্দিত উৎসাহিত হয়েছি, আমরা গলাগুলো সব ভেঙে দিতেছে। শ্রমিক ভাইরা, আমরা অনেকেই ফেসবুক ব্যবহার করি না ভাই, আর যারা ফেসবুক ব্যবহার করি তাহলে কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু আমাদের হাতের নাগালে আসে না। যারা ফেসবুক চালায় না তারা জানি না। ইতিমধ্যে আমাদের বিদায়ী নেতা সভাপতি প্রার্থী একটা কথা বলছে, এটা কিন্তু অনেকে জানেন না।
জানি, আমরা জানি।
কইতাছে বিল্ডিংটা কি হবে, শ্রমিক ভাইয়েরা বলছে লগতের জগৎ।
এই বিল্ডিংটা কি হইব আমরা জানি। এই বিল্ডিংটা কি হইব?
আমরা কি এই মোটর ডিপার্টমেন্টে, এই মোটর ডিপার্টমেন্টে পারলো কোনো শ্রমিক নাই, সব বলতে ভাই। কি ভাই আমার
এই খেলবো সব জানি ভাই।
বলতেছে আমাদের বিল্ডিংটা কি হবে। আজকে খেয়াল করেন, আমাদের কেবিনে 65 লক্ষ টাকা আছে, আর 2 মাস পরে ঈদ, আমাদের ঈদ পুরো করতে দিত ভাই, নগদ পাইতে হয়ে গেছে গা।
এটু থাকতো না, এটু থাকতো না। ঠিক,
এমনি কইতাছে
আমরা বুঝাই
ভাই, এটা কি লোডের মাল?
ঠিক, আমরা বুঝাই।
এটা লোডের মাল। আমরা সমস্ত এই যে দেখেন শ্রমিক ভাইরা, এই যে দেখেন মাথা কাম মেয়েছে, চলে পাই এই যে কাম করতেছে। এত কষ্টের কামাই ভাই, যদি আমাদের টাকা তো লুটতে হবে তার জন্য নেগা। আর যদি বলে বিল্ডিংটা কি হবে ভাই, এই জবাবটা আমার বুড়ের মাধ্যমে দেবো ভাই।
ঠিক,
সমস্ত শ্রমিকের কাছে 7 তারিখ সারাদিন, 7 তারিখ সারাদিন ভাই, যে যেখানে থাকে না ভাই, কর্মব্যস্ত মানুষ, এদিন একদিন কমন না করে চলবে আমাদের।
আর বাড়ি ঘর করছে, রক্ত বেচে গেছে।
আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
ঠিক।
আমরা এই টাক্কা মার্কা, এই টাক্কা মার্কা আমরা জয় নিয়ে পারি করবো ইনশাল্লাহ। একটা কথা বলতে চাই, এখানে যারা আসছি সবাই সবাই পরিশ্রম করে আসছি, আমাদের সকলকে নজরুল হইয়া মাঠে কাজ করতে হবে ইনশাল্লাহ। শ্রমিক ভাইরা, বিগত দিনে হিসাব করেন, এই টার্মিনালে আমাদেরকে জারজ বলেছিল ভাই, বিচার চাওয়া লোক পাইছিল ভাই। এই লোকাল বাস স্ট্যান্ড বলছিল কি লোকাল বাস স্ট্যান্ডে ভোট নাকি লাগবে না। আরে ভাই, মোটর শ্রমিক ভাই, ভাই কথাগুলো শুনবেন ভাইরা, বিচার চাই আজকে আমরা সমস্ত অসহায় শ্রমিকের বিচার চাই। কিছুদিন আগে সুইচা গেলি এক ট্রাক ড্রাইভারকে সিএনজি ড্রাইভার মারছিল। শ্রমিক ভাইরা।
টাইম টাওয়ার মারার পরে ওইলে ওখানে মারার পরে ওই ড্রাইভার বিচার চাওয়ার জন্য এনে আসছিল। আমরা সমস্ত ড্রাইভার চাপে বসছিলাম। পরে উনি পুলিশ প্রোটেকশনে বলছিল আমরা নাকি জামাত বিএনপি, আমাদেরকে মারছিল। নেতারা বিচার করতে পারে নাই ভাই। আমাদের একজন যোগ্য নেতার প্রয়োজন। আমাদের বিভাগীয় সংগঠন অনেক বড় সংগঠন ভাই, এরকম একজন দায়িত্বশীল নেতা আমাদের বানাতে হবে। এই নেতা হলো আমাদের নজরুল নেতা ইনশাআল্লাহ ভাই। তাই সমস্ত শ্রমিকের ফ্যামিলির ভবিষ্যৎ চিন্তা করে তাদের পক্ষ থেকে সমস্ত শ্রমিক ভাইদের বলি বিনোদ অনুরোধ ভাবে 7 তারিখ সারাদিন মোটর গাড়ি টায়ার মার্কায় ভোট দিন। এই কথা বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের আসছে 7ই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই চাক্কা মার্কার নির্বাচন, চাক্কা প্রতীকের নির্বাচন করি। আজকে দেখেন আমাদের এই টার্মিনালের কি অবস্থা, ময়মনসিংহ জেলা শ্রমিকের কি অবস্থা। যে দুরবস্থা আমরা এই 5টি বছর কাটিয়েছি, আমাদের জন্য কেউ কোনো চিন্তা করে নাই। প্রিয় ভাইরা, আমাদের জন্য চিন্তা করেছে ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম নজরুল ভাই। নজরুল ভাই আমাদের জন্য চিন্তা করে ময়মনসিংহ জেলাতে একটি বহুতল ভবন করেছে। প্রিয় ভাইরা, শুধু শ্রমিকদের জন্য ভাবে নাই, শ্রমিকের সন্তানদের জন্য ভেবে সে করেছিল শিক্ষা ভাতা এবং বিবাহ ভাতা। শিওর ভাই। প্রিয় ভাইরা, আপনারা সবাই সমবেত হয়েছেন। আমরা এখান থেকে মিছিল নিয়ে যাব চায়না মোড়। আপনারা সবাই ধৈর্য সহকারে এখানে দাঁড়ান। আমরা পুরাতন বাসস্ট্যান্ড যাবো এবার। আপনারা সবাই এলোমেলো হবেন না, একত্রিত থাকেন। আসছে 7 তারিখ নির্বাচন, সারাদিন চাক্কা মার্কায় ভোট দিয়ে আমরা বেঈমানদেরকে প্রমাণ করে দিব ওরা জনগণের সাথে নয়, শ্রমিকের সাথে বেইমানি করেছে। এই 5 বছর অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাদেরকে সারা কিছুই দেয় নাই। প্রিয় ভাইরা, তারা নিজেদের আখের গুছিয়েছে। এখন তারা যদি এত ভালো করে থাকতো তাহলে ভোট কিনা সভাপতি হন লাগে কেন? প্রিয় ভাইরা, আপনারা বিগত দিন 2012 নির্বাচনের পর 2019 পর্যন্ত আমরা এই জেলায় যা পেয়েছি, এই 5 বছর আমরা কিছুই পাই নাই। প্রিয় ভাইরা, এই বলে 7 তারিখ সারাদিন চাক্কা মার্কায় ভোট দিন। আসসালামু আলাইকুম।